৩রা december তো আরম্ভ হয়েছে। ৫ তারিখে আমরা এখানে আখড়াতে খুব সবচেয়ে ভয়াবহ যুদ্ধ, শক্ত যুদ্ধ হয়েছে। এখানে যুদ্ধতে অনেক লাশ মারা গেছে, অনেক এই খবরে প্রচুর লোক মারা টারা গেছে। এরপরে আমরা ৬ তারিখ মুক্ত হয়েছে। আমরা ওই দিনে আমরা কয়েকজনে ঢুকি বাংলাদেশ। আমি, শেখ কুতুব হোসেন, তারপর সায়েদ মিয়া লিলু ভাই, আমরা ওই দিনে ঢুকছি। তারপরে তো আমরা আখড়ে ছিলাম।
খুব ঘন কুয়াশা, 10, 15, 20 হাত দূরে কাউকে দেখা যায় নাই। এবং যুদ্ধটা ছিল আমার মনে হয় 2 নম্বর সেক্টরের সর্বশ্রেষ্ঠ যুদ্ধ। 2 নম্বর সেক্টরে স্বাধীনতার চূড়ান্ত যুদ্ধের সর্বশ্রেষ্ঠ যুদ্ধ ছিল আখাউড়া মুক্ত দিবস। এখানে পাকিস্তানি আর্মি বেশ কিছু সারেন্ডার করছিল, আর দেবগ্রামের উত্তর মাথায় আর পৌরসভার দক্ষিণ দিকে এই জায়গাটায় ব্রিজের গ্যাপটার মধ্যে অনেক ইন্ডিয়ান লাশ পাওয়া গেছিল, অনেক লাশ পড়েছিল সেখানে। এটা 3রা december শুরু হয়েছিল। ওই জন্য তো মুক্তিযুদ্ধ তো আমরা তো মন্তলা ক্যাম্পে ছিলাম, সংখ্যা বলতে পারবো না। তো এটা ক্যাম্পে এটা 300-400 তো সবসময় থাকতো এখানে, মন্তলি ক্যাম্পে 300-400 সবসময় থাকতো। অন্যান্য সাইড থেকেও তো লোক আসছে।
আশেপাশে উপজেলা বলতে কেন ছিল না, কেন বর্তমান কসবা তো আখাউড়া একটা থানায় ছিল, একটা থানায় ছিল। এবং এই আখাউড়া এখন যে ছোট থানা হয়েছে, ছোট থানা হিসেবে আখাউড়ার মুক্তিযোদ্ধার সংখ্যা বাংলাদেশের যে কোনো উপজেলার তুলনায় এভারেজে বেশি ছিল, এভারেজে বেশি ছিল। এবং আমরা প্রথম থেকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ছিলাম। আমাদের এলাকাতে বাড়িঘর সবচেয়ে বেশি পড়ছে। মূল্যায়নের বিষয়টা আপেক্ষিক, যে সরকার আসে তার তার নিজস্ব গতিতে মূল্যায়ন করে, সেটা নিয়ে আমাদের কোনো কথা নাই। তবে যখন কোনো অনুষ্ঠান হয়, আচার আচরণ হয়, তখন প্রশাসন আমাদের সাথে আজ পর্যন্ত কোনো দিন করে নাই। এই ব্যাপারে মুক্তিযোদ্ধারা সবসময় সহযোগিতা করে, তারাও আমাদেরকে সম্মান প্রদর্শন করে।
বীর মুক্তিযোদ্ধার সাবেক সাংগঠনিক কমান্ডার। আখড়া রণাঙ্গন এমন একটা গুরুত্বপূর্ণ রণাঙ্গন ছিল। 1971-এ বলছিল যে মার্তা আলী, আমেরিকার, হ্যাঁ, মার্তা আলী বলছিল যে আখড়া মুক্ত হইলে বাংলাদেশ স্বাধীন হবে। এখন হ্যাঁ, 25 তারিখ, আরে 5 তারিখ, 5 তারিখ, হ্যাঁ, যেই পাক হানাদার বাহিনীর সাথে আমাদের মুক্তিযোদ্ধা ও মিত্র বাহিনী সমূহ যুদ্ধে, মানে কি বলবো, ওই দিনটা স্মরণ হইলে মানে কোনো কিছু বলার নাই, বুঝছেন নি? এখানে শহীদ হয়েছেন আমাদের বৈশলের একজন মানিক বিল্লা নাম, হ্যাঁ হ্যাঁ, আর অ্যাডভান্সের সময় শহীদ হয়েছেন আজমপুর দিয়া, কিন্তু তিন দিক দিয়া এটা আসছে, হ্যাঁ, আক্রমণ করা হয়েছে। ওই দিক দিয়ে আজমপুর শহীদ হয়েছেন লেফটেন্যান্ট বদিউজ্জামান ও রুলামিন সিপাহী দুইজন অ্যাডভান্সের সময়। আর আখড়াতে শহীদ হয়েছেন অ্যাডভান্সের সময় দাতুর পেহেলা, ওনার নামটা আমি ভুলে গেছি, হ্যাঁ, আর বহুত। আর মিত্র বাহিনীর সোলজার প্রচুর মারা গেছে, আমাদের মুক্তিযোদ্ধা, হ্যাঁ, ও প্রচুর মারা গেছে। তো সকালবেলা 8টা, 7:30, 8টা এমন কুয়াশা ছিল, চট করে কুয়াশা বন্ধ হয়ে গেছে। তখন সামনাসামনি বেনের চার্জে ইয়ে হয়েছে। এই দৃশ্য মানে যারা দেখছে তারা জীবনে বলতে পারবে না। কথা বলছেন, এটা একটা আখড়া, ইয়া, এটা কি ভাষাটা বলবো, এটা আমাদের ভাষা বলার নাই।
এটা বন্ধ হয়ে গেছে গা, প্যাঁচ লাগাইছে। সুন্দর হয়েছে।